Hello friends, welcome to my channel Kiran side story. যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থেকো। আজকে মহাসপ্তমীর দিন বিকেলবেলায় ঠিক করলাম বলগোনায় ঠাকুর দেখতে যাব, তাই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। চলো দেখা যাক। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি বলগোনায় সারদাপল্লী দুর্গাপুজো কমিটির মা দুর্গার প্রতিমা দর্শন করতে। চলো আমরা মায়ের প্রতিমা দর্শন করে নিই। বন্ধুরা, এখানকার পূজার মূল আকর্ষণ হলো সামাজিক রূপে দুর্গা পরিবার। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বলগোনায় অনেক মেলাও বসেছে। বন্ধুরা, এবার আমরা চলে এসেছি বলগোনার দুর্গা মন্দির পুজো কমিটির প্রতিমা দর্শন করতে। চলো আমরা মায়ের রূপ দর্শন করি।
এক চালাতে সবাই মিলে উঠোন চড়াই।
বন্ধুরা, বলগোনা দুর্গা মন্দির পূজা কমিটির এবার পূজার মূল আকর্ষণ হলো লেজার শো। চলো আমরা লেজার শোটা কিছুক্ষণ উপভোগ করি।
হে হে ও হো হো হো।
বন্ধুরা, এবার চলে এলাম আদি সার্বজনীন দুর্গাপূজা কমিটির মা দুর্গার প্রতিমা দর্শন করতে। এখানকার পূজার বিশেষত্ব হলো এবারের এই পূজা মণ্ডপ দক্ষিণেশ্বর মন্দিরের আদলে সাজানো হয়েছে। চলো বন্ধুরা, এবার আমরা বলগোনায় অগ্রদূত ক্লাবের মায়ের প্রতিমা দর্শন করে নিই।
এলো রে পুজো এলো রে এলো মা, গলি গলি ঘুরে।
আকাশ মন ভালো করে, আজ মন ভালো করে।
শরৎ আজ ডাকবে।
চলো বন্ধুরা, এবার বাড়ি ফিরে যাই। আবার আগামীকাল দেখা হবে তোমাদের সাথে। আর বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, যদি আমার কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমায় মার্জনা করো। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে আমার পাশে থেকো।
হে হে ও হো হো হো।